আস্তে আস্তে আওয়ামী লীগের সব বড় বড় নেতারা আটক হচ্ছে। তো এবার আটক হলো আরাফাত। তার বর্তমান কি পরিস্থিতি সেটি থাকছে আজকের এই ভিডিওতে। দিন যত যাচ্ছে ধীরে ধীরে আওয়ামী লীগের সব বড় বড় নেতারা কিন্তু ধরা পড়ছে। এর আগে স্বরাষ্ট্রমন্ত্রী কামাল থেকে শুরু করে আনিসুল হক, তারপর সালমান এফ রহমান, মোটামুটি সবাই ধরা পড়েছে। তো এবার ধরা পড়লো আরাফাত। তো আপনারা জানেন যে আরাফাত হচ্ছে গুলশান একের এমপি। তো তিনি কি কি অপকর্ম করেছে বা তার কি শাস্তি হবে বা তাকে আদালতে নেওয়া হবে কিনা সেটি উঠে এসেছে আজকের এই গুরুত্বপূর্ণ নিউজে। তো পুরো ভিডিওটি অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। 2022 সালের ডিসেম্বরে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য হন তিনি। এরপর থেকে দলের আন্তর্জাতিক বিষয়ে কাজ শুরু করেন তিনি। চিত্রনায়ক ফারুক মারা গেলে ঢাকা 17 আসনের উপনির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পান আরাফাত। 2023 সালে অনুষ্ঠিত এই নির্বাচনে হিরো আলমকে হারিয়ে সংসদ সদস্য হন তিনি। আপনারা জানেন যে 2023 সালে হিরো আলম যে আরাফাতের বিপক্ষে দাঁড়িয়েছিল এবং হিরো আলমকে যে গণপিটুনি দেওয়া হলো সেটাই হচ্ছে আরাফাত। অনেকে হয়তো আরাফাতকে চিনবেন না, যারা চিনবেন না তাদেরকে বলে রাখি, হিরো আলম কাণ্ডে যে এমপি হয়েছিল সেই হচ্ছে এই আরাফাত। গত 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা 17 আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন পান আরাফাত। এই নির্বাচনে 48,059 ভোট পেয়ে বিজয়ী হন তিনি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিকল্প ধারা বাংলাদেশের আনিসুল হক পান 1,380 ভোট। গত 11 জানুয়ারি নবগঠিত মন্ত্রিসভায় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পান তিনি। দেখেন, এক বছর হয়নি সে এমপি হয়েছে, আসার সাথে সাথে সে সম্প্রচার মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হয়ে গিয়েছে। চিন্তা করেন তার লিঙ্ক কত বড় ছিল। সবশেষে গত 5 আগস্ট গণ আন্দোলনের মুখে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার পতনের পর 15 আগস্ট ফেসবুকে একটি স্ট্যাটাস দেন তিনি। তিনি এতে লেখেন, এত লাশের উপর দিয়ে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে চায়নি বলেই তিনি ক্ষমতা ছেড়ে দিয়েছেন, কিন্তু এত লাশের উপর দিয়ে যার ক্ষমতা আসতে চেয়েছিল তারা তো এখন ক্ষমতার অংশীদার, তাহলে তারা কেন আরও লাশ ফেলছে? শোকাবহ আগস্ট মাসে জাতির জীবনেও যেন আরও শোক নেমে এসেছে বলে মন্তব্য করেন তিনি। ওরা ভেবেছিল আমাদের শেষ করে দিবে। তথাকথিত অভ্যুত্থানের আড়ালে পুলিশ বাহিনীর সদস্যদের হত্যা করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটিয়ে এবং চরম বিশৃঙ্খলা তৈরি করে আমাদের একে একে হত্যা করতে চেয়েছিল ওরা। পরিশেষে চরম ঘোলাটে করে কোনো বাজ বিচার ছাড়াই আমাদের হত্যা করার ষড়যন্ত্র চলছিল। এমন অস্থির সময়ে কৌশলগত কারণেই আমাদের অন্তরালে থাকতে হয়েছে, কিন্তু আমরা মরিনি, আমরা আছি এবং সামনেও থাকব। তিনি আরও লেখেন, আগস্টের 5 তারিখে আমরা ক্ষমতা ছেড়ে দিয়েছি। সেই দিনই ঘাতকের দল 450টি থানায় আক্রমণ চালায় এবং নির্মমভাবে হত্যা করে 15 জন পুলিশ সদস্যকে এবং আহত করে আরও অগণিত পুলিশ সদস্যদের। আনসার বিজিবি সদস্যদের উপর হামলা চালানো হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে জেনেছি, যদিও সত্যতা যাচাই করা সম্ভব হয়নি, সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় অন্তঃসত্ত্বা একজন নারী পুলিশ সদস্যকে হত্যা করা হয়। হ্যাঁ, এই ঘটনাটি সত্য। নারী পুলিশ সদস্য যিনি গর্ভবতী ছিলেন তাকে হত্যা করা হয়েছে, এটা সত্য ঘটনা। এটি ছিল আরাফাতের স্ট্যাটাস। তো তাকে কি মামলায় গ্রেপ্তার করা হলো বা তাকে আদালতে নেওয়া হবে কি হবে না বা তার রিমান্ডের কি অবস্থা সেটি সম্পর্কে বিস্তারিত কোনো কিছু এই জায়গায় বলা হয়নি। আপাতত নিউজ এতটুকুই। এমন গুরুত্বপূর্ণ আরও নিউজ আপডেট পেতে অবশ্যই অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের একটি পেজ রয়েছে সেটিও ফলো করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।